এই লোকটি তার অসুস্থ স্ত্রীকে গোসল করানোর জন্য বাথটবে নিয়ে আসে, যে কিনা সম্পূর্ণরূপে প্যারালাইজ ছিল। এরপর যখন সে পানির লাইন ছাড়ে, ঠিক তখনই একটি দুর্ঘটনা ঘটে যায়। লোকটি পা পিছলে আঘাত খেয়ে মাটিতে পড়ে, কিন্তু লোকটির তবুও পানি ছাড়ার কথা মনে ছিল, সেটা সে বন্ধ করতে চায়, কিন্তু সে সাথে সাথে অচেতন হয়ে মাটিতে পড়ে। মহিলাটি বুঝতে পারে পানির স্তর ধীরে ধীরে বাড়তে শুরু করেছে এবং সে নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করে। মহিলাটি তার পা ব্যবহার করে পানির আউটলেটের ভাল্বটি খুলতে চায়। অনেক চেষ্টার পরে সেটির অর্ধেক অংশ খুলতে সফল হয়েছিল, কিন্তু তখন আরেকটি দুর্ঘটনা ঘটে যায়। আউটলেটের সাথে থাকা চেনটি ছিঁড়ে যায়। মহিলাটি পুরোপুরি হতাশ হয়ে পড়ে। এদিকে পানির স্তর দ্রুত বেড়েই চলছিল, কিন্তু সে তবুও বাঁচার চেষ্টা করে এবং হাত দিয়ে কিছু একটা সাহায্যে লাইনটি বন্ধ করে দেয়। ততক্ষণে মহিলাটি পুরোপুরি শ্বাস বন্ধ হয়ে যায়। এরপর সে পানির লাইন বন্ধ করতে সফল হয়েছিল। হঠাৎ সে লক্ষ্য করে যে তার পায়ে প্রচুর শক্তি চলে আসে এবং তার পা ব্যবহার করে আউটলেটের ভাল্বটি খুলে ফেলে। এই ভিডিওটির পার্ট টু দেখার জন্য একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে পারো।